রাস্তার বেহাল অবস্থা দ্রুত মেরামতের দাবিতে সোমবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের ১ নম্বর ভবানীপুর অঞ্চলের আকাল পৌষ থেকে চকরাজপুর পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। বারবার অভিযোগ করেও কোনো সুরাহা না পেয়ে স্কুলের পড়ুয়া, শিক্ষক ও গ্রামের বাসিন্দাদের নিয়ে আজ রাস্তা অবরোধ করে। ছাত্রছাত্রীদের দাবি, অবিলম্বে রাস্তা মেরামত করতে হবে। বেহাল রাস্তার জন্য তারা স্কুলে সময় পৌঁছতে পারছে না। একই বক্তব্য স্কুলের শিক্ষক সংগঠনের। গ্রামের বাসিন্দারা জানান, কয়েক মাস ধরে তারা এই রাস্তা মেরামতের দাবি জানিয়েছে, তবু কোনো রকম সুরাহা হয়নি। বারবার টেন্ডার করেও কাজ হচ্ছে না, তাই তারা পথ অবরোধ করতে বাধ্য হয়েছে। এলাকার প্রধান বলেন, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, দ্রুত কাজ শুরু হবে।
আমরা নিত্যই আমরা স্কুলে আসার সময় প্রতিদিন এই রাস্তার জন্য ক্ষতিগ্রস্ত হই। আবার আমরা স্কুলে আসার সময় মাঝে মাঝে পড়েও যাই। আমাদের পরীক্ষা হলে পরীক্ষার সময় ঢুকতে প্রায় লেট হয়ে যায়, তার জন্য শিক্ষিকারা বা শিক্ষকরা আমাদের উপর রেগেও যায়। আবার এই রাস্তার জন্য মাঝে মাঝে শিক্ষক শিক্ষিকারাও ক্ষতিগ্রস্ত হয়।
তোরা কি চাস কি তোরা?
আমরা চাই এই রাস্তাটা যেন ভালো হয়ে যায়, পিচ হয়ে যায়।
কত কিলোমিটার রাস্তাটা?
এটা প্রায় 2 কিলোমিটার।
আমরা কুমারসান্ডা হরিপদ স্মৃতি বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রী। আমাদের এই রাস্তার জন্য আমরা প্রায়শই রাস্তা স্কুলে যেতে পারি না। পরীক্ষার সময় পরীক্ষা সেন্টারে ঢুকতে দেরি হয়ে যায়। অনেক সময় শিক্ষক শিক্ষিকারাও এতে বিপদগ্রস্ত হয়। সুতরাং আমরা চাই যে এই রাস্তাটা যেন ঠিকঠাকভাবে বানানো হয়, যাতে এই রাস্তার জন্য শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা যেন না বিপদে পড়ে।
কিরকম কতদিন চলছে এরকম, কতদিন চলছে এই রাস্তার অবস্থা?
প্রায় 10 বছরই।
আমাদের এই আকালপৌষ থেকে চকরাজপুর পর্যন্ত যে রাস্তা আছে, সেই রাস্তা এই বর্ষাকালে বিশেষ করে এত কাদা হয়, আমাদের ছাত্রছাত্রী সহ আমাদের শিক্ষক শিক্ষিকা এবং এলাকার লোক এখান থেকে যেতে পারে না, আছাড় খায় এবং উন্ডেডও হয়ে যায় রাস্তা যেতে যেতে। এইলে আমরা চাইছি এখানে স্থায়ী একটা পিচ রাস্তার ব্যবস্থা করা হোক। আকালপৌষ থেকে চকরাজপুর পর্যন্ত এই 1.5-2 কিলোমিটার রাস্তা, এটা অবিলম্বে পিচ রাস্তা করা হোক। আমাদের 1 তারিখ থেকে আমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা আছে, ছাত্রছাত্রীরা আসতে পারছে না, অনেকে অনুপস্থিত থাকে। তাহলে আমরা পরীক্ষাটা নিব কী করে এতজন ছাত্রছাত্রী?
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রধানকেও জানিয়েছি, আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। ওই জন্য আজকে আমরা সম্মিলিতভাবে গ্রামবাসী সহ ছাত্রছাত্রী এবং আমরাই এখানে অবরোধ করেছি, যাতে অবিলম্বে সুরাহা ব্যবস্থা করা হোক। কিছু
আপনারা যদি না হয় কি ব্যবস্থা করবেন?
কিছু না, আমাদের স্কুল আপাতত ছাত্রছাত্রীরা আসবে না, পরীক্ষা বন্ধ থাকবে।
ছাত্র কমে যাচ্ছে, একটা অভিযোগ করছে গ্রামবাসী থেকে, ছাত্রছাত্রীও কমে যাচ্ছে আপনাদের স্কুলে।
বৃহত্তর আন্দোলন।
ছাত্রছাত্রী কমছে ওই কারণে, রাস্তার জন্য আসতে পারছে না ওরা, অনেক দূর দূর দূরান্ত থেকে আসে, ওই মূলত ওই রাস্তার জন্য ছাত্ররা আসতে পারছে না। এত কাদা পড়েও যাচ্ছে রাস্তায়, এবং স্কুলে এসেছে কাদা জামা কাপড় নিয়ে ওরা আবার ওদেরকে আবার ছেড়ে দিতে হচ্ছে, ক্লাসই করতে পারছে না ওরা।
আপনার নাম, কি দায়িত্ব আছে?
আমি কুমারসান্ডা হরিপদ স্মৃতিবিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক হরিপদ মান্না মহাশয়। আমি আমার এই বক্তব্য রাখছি যাতে অবিলম্বে প্রশাসন এসে দেখুক যে কি রাস্তার কি অবস্থা, এবং কাল থেকে ইমিডিয়েট একটা রাস্তা সারানোর ব্যবস্থা করা হোক।
কুমারসান্ডা গ্রাম দুটো স্কুল আছে, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল। বিশেষ করে হাই স্কুলে ছাত্রছাত্রী বর্তমানে এত পরিমাণে কমে আসতেছে যেটা মানে দেখার মতো। আশপাশে গ্রাম থেকে ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসতে পারছে না, সেটা থেকে ওরা অন্য স্কুলে যাচ্ছে, সেই জায়গা থেকে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। এবং এই যে এলাকা কুমারসান্ডা বা চৌরাতপুর পাশাপাশি যে গ্রাম, এই কৃষি প্রধান হচ্ছে যে গ্রাম, এগুলো এই কৃষিজাত যে সমস্ত দ্রব্যগুলো এরা মানে এ করে, সেগুলো ওরা সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাতে না পারার জন্য তারা সঠিক দাম পাচ্ছে না। আজকে এই জায়গায় সমস্ত ছাত্রছাত্রী এসে উপস্থিত হয়েছে। আজকে এই অবরোধ যতক্ষণ না প্রশাসনের পক্ষ থেকে কেউ আসছে, এসে আমাদের কোনো প্রতিশ্রুতি না দিচ্ছে, ততক্ষণ আমাদের এই অবরোধ চলবে।
কত কিলোমিটার রাস্তা এরকম বেহাল অবস্থা?
প্রায় 3 কিলোমিটার মতো রাস্তাটা হবে এবং রাস্তাটা একবারে মানে জঘন্য পরিমাণে, জঘন্যতর একবার রাস্তা, যেটা হাঁটার যোগ্য নয়। সেই জায়গা থেকে সারা বছর এই ছেলেমেয়েরা স্কুলে যাওয়া আসা করে, কি কষ্টের মাধ্যমে যাওয়া আসা করে, সেটা আমরা খুব ভালোভাবে উপধাবন করতে পারছি।
আপনাদের লাস্ট দাবি কি আছে তাহলে?
আমাদের দাবি এই রাস্তাটা খুব তাড়াতাড়ি যাতে মানে স্থায়ীকরণ বলতে শুধু মরাম দুটা দিয়ে গেলে হবে না, স্থায়ীভাবে এটা পিচের দাবি নিয়ে আমরা আজকে এই জায়গাটায় উপস্থিত হয়েছি।
প্রশাসন থেকে না আসলে কি আপনাদের অবরোধ চলবে?
প্রশাসন থেকে আমাদের একটাই দাবি, প্রশাসন থেকে এমএলএ বা বিডিও না আসলে আমরা এই অবরোধ চলবে। এবং আজকে যদি না এই জায়গায় না সমাপ্তি হয়, আমরা আগামীকাল থেকে স্কুল, দুটো স্কুল প্রায় আমরা একবারে তালা লাগিয়ে বন্ধ করার সিদ্ধান্ত নিতে চলেছি। এটা আগামীকাল ডিসিশন।